চিংড়িগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। চিংড়িগুলো কিন্তু বেশ বড় সাইজের ছিল, দেখো আমার হাতের থেকেও কিন্তু বড়, তোমাদের বোঝানোর জন্য একটু এভাবেই দেখালাম। তো এই চিংড়ি দিয়ে আজকে আমি chingri posto recipe তোমাদের সাথে শেয়ার করব। কড়াইয়ে সাদা তেল দিয়ে দিলাম, তেল গরম করে নিয়ে চিংড়িগুলো ভেজে নেব। চিংড়ি ভাজতে তো খুব বেশি সময় লাগে না, হালকা এপিট ওপিট একটু লাল করে ভেজে তুলে নেব। এই চিংড়ি দিয়ে যে কোনো রেসিপিই কিন্তু খুব ভালো হবে। তো তোমরা চিংড়ি খেতে কে কে পছন্দ করো কমেন্ট করে জানিও। ওগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম, বাকিগুলোও এবার ভেজে নেব। চিংড়ি কিন্তু আমার খুব পছন্দের, এটা দিয়ে যে কোনো রেসিপিই আমার খুব ভালো লাগে। এগুলো ভেজে নিয়েছি, তুলে নেব। এবার আমি ওই কড়াইয়ের মধ্যে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে একটু কালো জিরে দিয়েছি ফোড়নের জন্যে। তারপরে দিয়ে দিলাম পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা। তারপরে দিয়ে দিলাম এর মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, যাতে মশলাটা একটু কম ছিটকায়। এবার ভালো করে একটু নেড়েচেড়ে তেলের সাথে মশলাটা ভালো করে কষিয়ে নেব। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে মশলাটা একটু ভালো করে কষিয়ে নিতে হবে, এরকম তেল ছেড়ে আসা পর্যন্ত। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব সর্ষে বাটা। সর্ষেটা পেস্ট করে আমি একটু ছাঁকনিতে ছেঁকে নিয়েছিলাম। আর কোনো এক্সট্রা আমি জল অ্যাড করিনি, কারণ খুব বেশি জল লাগবে না, চিংড়ি তো এমনিই সেদ্ধ হয়ে রয়েছে। এবার ঝোল ফুটে এলে এর মধ্যে ভেজে রাখা চিংড়িগুলো দিয়ে দেব। তারপরে দিয়ে দেব কয়েকটা এরকম ভেঙে নেওয়া কাঁচা লঙ্কা। এবার ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। খুব বেশি ঝোল রাখবো না, একটু মাখা মাখা করেই নামাবো। ঝোল ফুটে এরকম মাখা মাখা হয়ে এলে উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেব। এবার নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে নামিয়ে নেব। ব্যাস, গরম ভাতে কিন্তু আর কিচ্ছু চাই না, এটা হলেই যথেষ্ট। তো আমার chingri posto recipe তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। এবার আমি এটা নামিয়ে নেব, গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। তো ভিডিওটি কেমন লাগলো জানিও। টাটা।